আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। Mahi's Creation আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। সকাল সকাল আমি আগে বিছানার চাদরটা পেতে নিচ্ছি, একটু ঝেড়ে নিই আগে, তবে বেশ টান টান হয়ে থাকবে তো দেখতেও ভালো লাগবে। দেখুন আপনাদের সঙ্গে গল্প শুরুতেই আমার বিছানার চাদর বিছানো হয়ে গেল। চলুন একবার ছাদ থেকে ঘুরে আসি। সকালবেলা বেশ ছাদে এলে খোলা আকাশের নিচে মনটাও একটু বেশ খোলা খোলা হয়ে যায়, ফুরফুরে হয়ে যায় মনটা, কাজেতে অনেকটাই এনার্জি পাওয়া যায়। চারিদিকটা আপনাদেরকেও একবার দেখিয়ে দিলাম। চলুন নিচে যাই, অনেক কাজ আছে। আমার মেয়ে আজকে সকাল সকাল উঠেই একটু ঘুরতে গেছে, সেই জন্য আমি ভাবলাম রান্নাটাও এই ফাঁকে চাপিয়ে দিই। আজকে আমি ভেজ ডাল রান্না করব। ভেজ ডাল বলতে ওই গাজর ছিল আর ছিল মটরশুঁটি, আর কপিটা আপনাদের দাদাভাই একটু পরেই নিয়ে এসেছে, তাই কপিটা আর দেওয়া হয়নি কো। ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার সবজিপাতিও কাটা হয়ে গেছে, গাজর, মটরশুঁটি আর এখানে টমেটো আর পেঁয়াজ। আজকে ভাবলাম যে একটু কাশ্মীরি আলুর দম বানাবো। কাশ্মীরি আলুর দমের রেসিপি আমি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। চলুন এখন ডালটাকে প্রেসারের মধ্যে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিই। আজকে আমি ডালের মধ্যেই গাজর আর মটরশুঁটি দিয়ে আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। কিন্তু আমি অন্যবার যখন রান্না করি আমি সবজিপাতিগুলো আগে ভেজে নিই, তারপরেই ডালটাকে তার মধ্যে দিই। কিন্তু আজকে একটু তাড়া ছিল তো সেই জন্য এরকমভাবেই করতে হলো। আর দেখছেন মাছটা ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি, আর দেখুন বরফে সব একদম কী অবস্থা হয়ে আছে। মাছটা একটু থাক, বরফটা ছাড়লে তারপরে সেটাকে নুন হলুদ মাখাবো। আর এখানে ডালটাও আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা বানানোর জন্য আমি এখানে একটা হাঁড়ির মধ্যে তেল গরম করে নিচ্ছি, তেজপাতা ফোড়ন দেবো। আমি এখানে দুটো জিনিস দিইনি কো, এক হচ্ছে গোটা জিরে আর এক হচ্ছে শুকনো লঙ্কা। গোটা জিরেটা দিইনি, আমি ভুলে গিয়েছিলাম সেজন্য। আর শুকনো লঙ্কাটা দিইনি কো, আমার মেয়ে এটা খাবে বলে সেজন্য আমি কোনো লঙ্কাই দিইনি। শুকনো লঙ্কা বলুন, গুঁড়ো লঙ্কা বলুন বা কাঁচা লঙ্কা, আমি কোনোটাই দিইনি কো। আমার মেয়ে খেতে পারবে না সেজন্য আমি দিইনি। আমি চেষ্টা করি আমরা যেগুলো খাবার খাই সেই খাবারগুলোই ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর এখানে টমেটো পেঁয়াজ সব ভেজে নিচ্ছি, তার মধ্যে আমি মশলাও দিয়ে দিয়েছিলাম, আদা রসুন বাটা, আর দিয়েছিলাম সামান্য জিরে ধনে গুঁড়ো, আর হলুদ তো ওখানেই দিয়েছি, ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডাল এর মধ্যে দিয়ে দেব। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়েছিলাম সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে কি হয়, এরকম ডালটা, ভেজ ডালটা খেতে আর কি খুবই ভালো লাগে, এর টেস্টটাই অন্যরকম হয়ে যায়।
ডালটাও সুন্দরভাবে ফুটে গেছে। আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি কো, আপনাদের কাছে থাকলে অবশ্যই আপনারা দেবেন। রেসিপিটা পরের দিন শেয়ার করবো তো কী হয়েছে, এটা দেখতে কীরকম হয়েছে সেটার এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। দেখুন দেখতে কীরকম লাগছে। এটা দেখতেও যেরকম লাগে স্বাদেও সেরকমই সুস্বাদু হয়ে থাকে। মাছটা ভালোভাবে বরফ ছেড়ে গেছে। মাছের মধ্যে নুন, হলুদ, সামান্য পরিমাণ লঙ্কা, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। আজকে আমি এই মাছটাকে পেঁয়াজ দিয়ে ভাজবো। মাছটাকে প্রথমে ভেজে নিয়ে তারপরে মাছটা যখন এইট্টি পারসেন্ট মতো ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে মাছের সঙ্গে মিশিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছটা পেঁয়াজ দিয়ে ভাজা অসাধারণ লাগে। এটা দিয়েই আপনার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। মাছটাকে আমি ভালোভাবে এপিট ওপিট করে ম্যারিনেট করে রেখে দেবো। এটা সেই যখন খাবো তখন ভাজবো। আর রান্নাবান্নার পর গ্যাসের তো এরকম অবস্থা হবেই। চলুন গ্যাসটাকে আগে মুছে নিই। এখন যদিও গরম আছে তবু একটু মুছে নিই। এরকম এতটা অপরিষ্কার রেখে এটাকে কিভাবে যাব বলুন না, তাই এটাকে হালকা করে একটু মুছে নিই, পরে ভালোভাবে মুছবো। আর আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতও আমার ফুটে গেছে। কাঠের উনুনে একটা কি সুবিধে, একবার ধরুন আপনি ভালোভাবে জাল দিয়ে ভাতটাকে ফুটিয়ে নিলেন, তারপরে ওইটার মধ্যে যে আগুন থাকে তার মধ্যেই ভাতটা প্রায় এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। ভাতটাকে চাপিয়ে দিয়ে আমি জামা কাপড়গুলোও কেচে নিয়েছিলাম। এবার এইগুলোকে ছাতে মেলে দিয়ে আসবো সব। আজকে আমার জামা কাপড় কাচতে একটু বেশি দেরি হয়ে গেল, জানি না এগুলো শুকাবে কি না, কিন্তু রোদের যা জোর আছে হয়তো শুকিয়েও যেতে পারে। জামা কাপড় কাচাকুচি করে নিয়ে আমি গোসলও সেরে নিয়েছিলাম। ওদিকে ভাতটা এখনও হয়নি, আমি দেখে এসেছি। যাই বা হোক, সব জামা কাপড়গুলো মেলে দিই এখানে। বড়দের তো বেশি জামা কাপড় নোংরা হয় না, কিন্তু বাচ্চাদের সে হাজার একটা জিনিস নোংরা করে ফেলে। নোংরা করলেও কাচতে তো হবেই সেগুলো। আর এগুলোও গরম হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে চলে এলাম। বালিশের কভারগুলোও শুকিয়ে গেছে, ভাবলাম পরিয়েই নিই। আপাতত আজকের মতো কাজ শেষ। আমি রাত্রে আজকে ভাতই করে নিয়েছিলাম, তাই রাত্রে রুটি করার কোনো ঝামেলা নেই। ইনশাআল্লাহ আগামীকাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকে সন্ধ্যাবেলায় ছিল গরম গরম মোমো, এটা ভেজ মোমো ছিল। তো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।